হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মিষ্টির birthday blog. মিষ্টির birthday ছিল হচ্ছে নভেম্বরের ত্রিশ তারিখে। সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। ঠিক আছে, চলো ব্লগটা দেখে আসো। এই তো আমি কেক খুলে রেখেছি, মানে রেডি করে ফেলেছি আর কি, যেহেতু এখানে সব আয়োজন হয়ে গেছে। আয়োজনটা খুবই মানে ছোট, একদমই ছোট, বাড়ির লোকজন নিয়েই বলতে পারো। আর এই যে এখানে রান্না বান্না তো প্রায় হয়েই গেছে, এখন হচ্ছে লুচি ভাজা হচ্ছে। মানে বললাম না একদমই ছোট, সবাই চলে এসেছে, একদম ঘরোয়া আর কি, কাউকে সেরকম বলাই হয়নি। ভেবেছিলাম করবোই না, তারপরে আবার মনটা ভালো লাগছিল না, সেই জন্যই আর কি করা। আয়োজনের মধ্যে ছিল ডাল, এটা আর এটা পনির, চাটনি, এটাও পনির, আর হচ্ছে ফ্রাইড রাইস আর লুচি। দই মিষ্টি তো আছেই, সেটা তো বলারই মানে কিছু নেই। দই মিষ্টি পায়েস সেগুলোও আছে। নিরামিষ ছিল, যেহেতু শনিবার পড়েছিল, এখানে সবাই প্রায় নিরামিষই খায়, সেই জন্য আর কি সবকিছু নিরামিষ আইটেমই করা হয়েছে, একদম ঘরোয়া ভাবে। এটা হচ্ছে মিষ্টির পিসি, সবকিছু রেডি করে দিচ্ছিল আর কি ওই রান্না দিদিকে। এই যে আমি এখানে লুচি বেলে দিচ্ছি, ভাইও আমাকে হেল্প করছিল, কারণ যেহেতু একা একা মানে একা একা কি আর সম্ভব। রান্না দিদিকে আমাকে তো বলেছিল আমাকে রান্না করতে, কিন্তু আমি সাহস পাইনি। যদিও অল্প লোকজন, কিন্তু আমি তাও এত বড়, এটাই আমার কাছে অনেকটাই বড়, আমি তাও এতজনের মানে রান্না করতে পারবো না। তারপর তো রান্না দিদিকে বললাম, রান্না দিদি পরে এসে রান্না করে দিয়েছে। মানে এই দিদিটা রান্না করে আর কি, নিমন্ত্রণ বাড়িতে রান্না করে, আমাদের আমাদের যে কোনো মানে অনুষ্ঠানেই রান্না করে। তারপরে ভাবলাম এই দিদিকেই বলি, পরে বলেছি। আর এই যে দিদি ভাই তো এসে আমাকে হেল্প করা শুরু করে দিয়েছে। আর সেরকম কিছু সাজানো হয়নি, খালি কয়েকটা বেলুন এখানে ওদের জন্য আর কি ফোলানো হয়েছে।
তোমার জন্মদিন?
মিষ্টি এনারই আজকে জন্মদিন। আর এই তো এখন কেক কাটবে। দেখো কতটা এক্সাইটেড, কেক দেখে তো মানে কি বলবো পাগল হয়ে গেছে একরকম। কাউকে ধরতে দিচ্ছে না, মানে কোনো কথা বললেও সেটা শুনছে না, একদম পুরা আর কি সে হয়ে আছে, কিচ্ছু মানে শুনছে না আর কি। কেকটা খাবে সেই জন্য আমি বলছি একটু দাঁড়াও সবাই আসুক, তারপর কেকটা কেটে তারপরে খাও। না, যেহেতু বোঝে না। আর মিষ্টির হচ্ছে এটা দুই বছর কমপ্লিট হলো আর কি, দুই বছরের কেক কাটছে।
আমি না মোম টোম দেইনি, কারণ আমার ভালো লাগে না ফু দিয়ে নিভিয়ে দেওয়া। যেহেতু birthday টা এরকম আমাদের কালচারের নয়, মোম মানে ফু দিয়ে নিভিয়ে, তবুও সবাই করে, আমারও ইচ্ছে করবে, কিন্তু আমি মোম দেইনি, ফু দিয়ে নেবে এটা আমি চাইনি, প্রদীপ দিয়েছি ব্যাস। আর এটা একটু জ্বালিয়ে দিয়েছিলাম। আর দেখো আমি ভয় পেয়ে গেছি, আমার সে ভীষণ ভয় লাগে এই বাজি টাজি এগুলো, মানে খুব ভয় পাই। কিবা বলে এটা আমি জানি না সঠিক এটার নাম কি। আর এই তো এগুলোই তো আনন্দটাই হচ্ছে মেন। ওই দেখো সবাইকে কি দেবে, নিজেই খেয়ে নিচ্ছে। আর এগুলো যে দাদা অনুরাগ, এটা হচ্ছে মিশুক, এটা হচ্ছে প্রান্তি, দাদা আর দিদি, এরা সবাই আরো বেশি এক্সাইটেড, কখন খেতে পারবে কেকটা সেই মানে আশাতে বসে আছে, কখন যে ছো মেরে নিয়ে নেবে। আমি তো থামিয়ে থামিয়ে রেখেছি, আর মিষ্টি তো কাউকে হাত দিতেও দিচ্ছে না। আর দেখো ওর ভাবটা শুধু দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে। যদিও আমি এখানে সাউন্ডটা অ্যাড করে দিচ্ছি, কারণ না হলে তো তোমরা বুঝতে পারবে না, শুধু আমার কথা এক্সাইটমেন্টটা তোমরা একদমই বুঝতে পারবে না, সেই জন্যই আর কি। দিবে না, দেখছো? বললাম না কাউকে কেকের মধ্যে হাত দিতেই দিবে না, একদম নিজেই ধরবে নিজেই খাবে আর কি। তবুও আমি সম্পূর্ণ ভিডিও মানে ক্লিপগুলো দিতে পারিনি, কোনোটা এরকম ফেসবুকে দেওয়ার জন্য, আবার কোনোটা ইউটিউবে দেওয়ার জন্য এরকম করে ভিডিওটা করেছে। আমি বোনকে দায়িত্ব দিয়েছিলাম ভিডিওটা করে দেওয়ার জন্য, যেহেতু আমি কি আর এইভাবে ভিডিও করতে পারি বলো, আমি আমি তো একটু ব্যস্ত থাকবো না, সেটাই স্বাভাবিক। সবাই আসছে, সবাই বলতে যে বললাম না মানে ঘরোয়াভাবে অনুষ্ঠান যদিও, তাও একা একা যেহেতু সবকিছু করতে হচ্ছে, তাও তো ওই যে ওই দিদি তো আমাকে ভীষণ হেল্প করেছে। দেখো বললাম না মানে কতক্ষণ আর থামিয়ে রাখবো, তারপর তো এই যে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। ওই দেখো অনুরাগ কিভাবে খাচ্ছে, অনেকক্ষণ থেকে মানে না করে না করে রেখেছিলাম। মিষ্টি তো তবু কেকটা কাটবে মানে ভালোই এক্সাইটেড, কোনো কান্নাকাটি নেই কিচ্ছু নেই। কিন্তু অনুরাগটা যখন ছোট ছিল তখন ভীষণ কান্নাকাটি করতো, মানে ওর জন্মদিনে কেক কাটানোই যেত না, ভীষণ কান্নাকাটি করতো। ওর তো মানে অন্নপ্রাশনও করতে পারিনি, প্রথম জন্মদিন করব ভেবেছিলাম, তাও করতে পারিনি। যাই হোক এখন একটু মানে এখন ইচ্ছা করে, নিজেরই ইচ্ছা করে নিজেই বলে আমার জন্মদিনে লোকজনকে নিমন্ত্রণ করো, গিফট দিবে এরকম বলে আর কি। এখন বড় হয়েছে যেহেতু। আচ্ছা তারপরে তো মা, আমার মা বাবা আশীর্বাদ দিচ্ছে, সবাই একে একে সবাই আশীর্বাদ দিয়ে দিবে। আশীর্বাদ দিয়ে দেওয়ার পরে তারপরে তো সবাইকে খেতে দিতে হবে। আর এই দেখো যে মিশু ভীষণ দুষ্ট, কি আর বলবো।
সবগুলো দুষ্টু। এই ওর পিসি আশীর্বাদ দিচ্ছে। এই যে লোকজন দেখতে পাচ্ছ, এই কয়েকজনই লোকজন, আর নেই। আর এই যে এইখানে খেতে বসে পড়েছে, এখন সবাইকে খেতে দিয়ে দিব। আমি এই যে কেক নেওয়ার জন্য আসছি, কিন্তু মিষ্টি আমাকে কেকটা নিতে দিবে কিনা কে জানে। আমি এখানে তো ভিডিওটা করিনি, আমাকে তো নিতে দেয়নি, ভীষণ জোর করে তারপরে নিয়েছি।